থাকবে ফ্যাসিবাদের মুখাকৃতি। 2 নম্বর কাঠের বাঘ, 3 ইলিশ মাছ, 4 শান্তির পায়রা, 5 পালকি, 6 মুগ্ধর পানির বোতল, 7 তরমুজের একটি ফালি পিস, যেটা ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে প্যালেস্টাইনের প্রতি সংহতি জানিয়ে আমরা এই তরমুজের পিসটা তৈরি করছি। মাঝারি মোটিফ, সুলতানি ও মোগল আমলের মুখোশ 10টি, রঙিন চরকি 20টি, তালপাতার সেপাই 8টি, তুহিন পাখি 5টি, পাখা 4টি, ঘোড়া 20টি, লোকচিত্রাবলীর ক্যানভাস 100 ফুট, যেটা পটচিত্র বলে,
Scroll painting.
Scroll painting. ছোট মোটিফ, ফ্যাসিবাদের মুখাকৃতি 80টি, বাঘের মাথা 200টি, পোলো 10টি, মাছের চাই 6টি, মাথাল 20টি, লাঙল 5টি, মাছের ডোলা 5টি। আমাদের শোভাযাত্রার মোটিফে, এই শোভাযাত্রার ভিতরে আমরা এই মোটিফগুলো ব্যবহার করব, এইগুলো নিয়ে আমরা শোভাযাত্রায় অংশগ্রহণ করব। এছাড়াও আমাদের এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করবেন, পাহাড়ি এবং সমতলে নৃগোষ্ঠী 28টি।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।